তালসারির এই বিচটির পরেই সমুদ্র শুরু হচ্ছে। এটা একটা নদী, সাইড দিকে নদী এসে সমুদ্রে মিলিত হচ্ছে, তাই এই জায়গাটিকে মোহনাও বলা হয়। দেখতে পাচ্ছেন ওই দিকটা সমুদ্র, আর এখান থেকে নদীটা এসে এখানে মিলছে। এখানে ঢেউয়ের মানে যে সঙ্গম হচ্ছে, ঢেউ উৎপন্ন হচ্ছে, এখানটাকে মোহনা বলছে, দীঘার মোহনা। দীঘার আরেকটি মোহনা আছে যেখানে ওটা অপোজিট সাইডে, দীঘার ওল্ড দীঘার সাইডে। আর এটা হলো তালসারি মোহনা। এখানে একটি নদী এসে সমুদ্রে মিলিত হচ্ছে। আর এই আইল্যান্ডটা হলো তালসারির মাঝে আইল্যান্ড, দেখতে পাচ্ছেন ওই এরিয়াটা হচ্ছে তালসারি। ওখান থেকে আপনাদের বোটিং করে এখানে মোহনা দেখিয়ে তারপরে এখানে এসে আপনাদের ছেড়ে দেবে। এই যে আইল্যান্ডটা, এটাকে লাল কাঁকড়া আইল্যান্ড বলে। এই যে বালির মধ্যে ছোট ছোট গর্ত দেখতে পাচ্ছেন, এর মধ্যে লাল কাঁকড়া থাকে। সব সময় দেখতে পাওয়া যায় না, বাট লাল কাঁকড়া আপনাদেরকে আমি দেখাচ্ছি। অনেক রকমের লাল কাঁকড়া এখানে আছে। আর এই আইল্যান্ডটা যখন জোয়ার হয় তখন প্রায় ডুবে যায়, আর শুধুমাত্র ভাটার সময় এই আইল্যান্ডটা দেখতে পাওয়া যায়।